24-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের বিশেষ প্রতিবেদনে আপনাদেরকে শোনাবো কম্পোজিট ফার্মিং এর কথা এবং তাই আমরা হাজির হয়েছি বীরভূম জেলার রামপুরহাট 2 নম্বর ব্লকের হরিদাসপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বৈধরা ড্যাম সংলগ্ন ব্রাহ্মণী যে নদী, সেই নদীর উপরে প্রায় 5 বিঘা 7 কাঠা জায়গার উপরে রয়েছে একটি এই ফার্মিং। এবং এই ফার্মিং এর যিনি মালিক তার বাড়ি দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার এবং তিনি পেশায় একজন উইপ্রো কোম্পানির সফটওয়্যার ইঞ্জিনিয়ার। এবং তার এই যে বিশেষ উদ্যোগ, এই যে কম্পোজিট ফার্মিং, তার বিশেষত্ব সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তার আগে বলে রাখি যে কম্পোজিট ফার্মিং হচ্ছে এক ধরনের বিশেষ ফার্মিং, যে ফার্মিং এ একসঙ্গে কৃষিকাজ, পশুপালন এবং মৎস্য চাষ এবং বিভিন্ন চাষ হবে এই যে ফার্মিং। এবং এই ফার্মিং এর মূল লক্ষ্য হচ্ছে বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে, বিভিন্ন উপব্যবস্থার মাধ্যমে সম্পদের বৃদ্ধি করা, উন্নত মানের পরিষেবা দেওয়া এবং মাটির যে গুণগত মান সে বৃদ্ধি করা। এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন এই যে প্রজেক্ট, সেই প্রজেক্টের মালিক মানস ঘোষ মহাশয়। স্যার, আপনাকে প্রথমেই নমস্কার জানাই আমাদের চ্যানেলে।
নমস্কার।
এই যে আপনার এই যে বিশেষ একটা প্রজেক্ট কম্পোজিট ফার্মিং, তো আপনার বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবার, তো সেখান থেকে এই যে এখানে বীরভূম ডিস্ট্রিক্টে প্রথমে আইডিয়া কিভাবে এলো?
হ্যাঁ। হ্যাঁ। মানে ফার্মিং করার আইডিয়া তো আমার বহুদিন আগে থেকেই আছে। যখন আমি প্রথম বাবা হই 2011 সালে, সেই সময়তে আমার ছেলেকে যখন আমি খাবার কিনে এনে দিচ্ছি বাজার থেকে, মানে সবজি ইত্যাদি বা আরও, তো তখন থেকেই, মানে তারও আগে থেকে আমি জানতাম যে খাদ্য, আমাদের খাদ্য সুরক্ষা বা খাদ্য, নিরাপদ খাদ্য, সেই নিরাপদ খাদ্য আমাদের ব্যাহত হয়েছে এবং আমাদের যেসব সবজি বিক্রি হয় বা তেল বা মশলা যা কিছু, মানে যা চালটা পর্যন্ত, সেগুলো সবই রাসায়নিক দিয়ে উৎপাদিত এবং তাতে পেস্টিসাইডের ব্যবহার প্রচুর এবং তার ফলেতে ওটা খাদ্য যেখানে পথ্য হওয়ার কথা সেটা বিষে পরিণত হয়েছে। তো সেটা অতদূর অবধি নিজে খাচ্ছি অতটা অবধি ঠিক ছিল, যখন সন্তানকে ওটা খাওয়াতে হচ্ছে তখনই আমার মাথায় এলো যে আমি তো এমন মানে একজন ক্যাপেবল বাবা বা যোগ্য বাবা হতে গেলে হলে কি সন্তানকে বিষ তুলে খাওয়াই? তো সেটা থেকেই এই ফার্মিং করার চিন্তা যে আমি কিভাবে নিরাপদ খাদ্য বা জৈব খাদ্য কিভাবে আমি তৈরি করে নিতে পারবো, সেই চিন্তা থেকেই জায়গা দেখার চিন্তা। অনেক জায়গা আমি বাড়ির ওখানেও দেখেছিলাম, কিন্তু সেইখানে নানা কারণে কাগজ ঠিক নেই ইত্যাদি, দামের একটা বড় ফ্যাক্টর। আমার বাড়ি ওখানেতে জায়গার দামও অনেক বেশি। তো এখানেতে হচ্ছে কি, আমার ওই ভাই যে বাবন দাশগুপ্ত বলে, ও রামপুরহাটের ছেলে, ও জানতে মানে ও তার আগে দেখেছিল, বলেছিল যে কিছু জায়গা আছে তুমি চাইলে দেখতে পারো। আমি ওদিকে দেখছিলাম, অতটা এখানে প্রায়োরিটি দিইনি। তারপরেতে 2021 সালের অক্টোবর মাসে এটা রেজিস্ট্রি করা হয় এবং সেই সময়তে মানে সেই তারপর থেকে আজকে 2025, তো এখনো অবধি মানে 3.5 বছর প্রায়। এই জায়গাটা পুরো ইউক্যালিপটাসের জঙ্গল ছিল। ইউক্যালিপটাস যেটা করে সেটা হচ্ছে গিয়ে মাটিটাকে নষ্ট করে দেয়, মাটির জল ধারণ ক্ষমতা নষ্ট করে। আর ইউক্যালিপটাস নিজেও প্রচুর জল খায়, আর মাটির যেটা স্ট্রাকচার সেটাকে পুরো ভেঙে ধুলোর মতো করে দেয়, তার ফলে চাষ পুরো নষ্ট হয়ে যায়। তো তার পরবর্তী সময়ে এবার যেহেতু আমরা প্রথমে ইউক্যালিপটাস জঙ্গল খালি করে তারপরেতে এবার এই মাটির পিএইচ ছিল 4.8, মানে যেটা অ্যাসিডিক আর কি। তো এখন এই কদিন আগেই নরেন্দ্রপুরের ল্যাবে টেস্ট করালাম, মাটির পিএইচ হচ্ছে 6.87, which is মানে very good, any kind of crops can be cultivate. তো এরকম মানে স্টেজে মাটি এসছে, তার জন্যে ডক্টর কি বলে কৃষ্ণাচার্য, উনি হচ্ছেন বালিগঞ্জ সায়েন্সের একজন প্রখ্যাত সায়েন্টিস্ট, বালিগঞ্জ সায়েন্স কলেজ না, অল ওভার ইন্ডিয়ার একজন, দুজন মাইক্রোবায়োলজিস্টের মধ্যে ওনার নাম আসবে, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি রিসেন্টলি ওনাদের। তো উনি হচ্ছেন কি আমাদের এই ফার্মের বলা যেতে পারে কনসালটেন্ট গুরু। উনি ওনার কাছ থেকে বায়োলজি ল্যাব থেকে যা যা উপকারী ব্যাকটেরিয়া, টাইকোডার্মা, সিউডোমোনাস, তারপরে আরো আমি জানি না অনেক কিছু, সেই সবও ভালো ব্যাকটেরিয়া যেগুলো জম থাকে এবং সেগুলোকে কালচার করে তৈরি করে আমাকে দিয়েছে, আমি সেটার ফার্দার কালচার করেছি, মানে মাস্টার থেকে মানে মাদার থেকে মাস্টার, দেন সোলজার বানিয়ে সেটাকে মাল্টিপ্লাই করে 200 টাইমস করে সেটাকে এই মাটিতে রেগুলার বেসিসে দিয়ে দিয়ে মাটিটা একটা জায়গাতে এসছে। এখানে প্রজেক্ট বলতে কম্পোজিট ফার্মিং যেটা বললো ভাই, তো মানে পশুপালন এই কারণে, কারণ হচ্ছে কি পশুর এক্সক্রিটা সেটা হচ্ছে গাছের এক মানে খুব খাদ্য, গাছের যা কিছু হয় না সার গোবর দিয়ে, সেটা তো গরুরই একটা বর্জ্য, সেই বর্জ্যকেই আমি আমার হচ্ছে গিয়ে খাচ্ছে আমার এক পয়সা সার এখান থেকে আমার নিজের ওই যে হচ্ছে ভার্মিকম্পোস্ট ওই দিকটাতে আছে, তো দেখাবে ভাই। তো ভার্মিকম্পোস্ট আছে, প্লাস খুব সুন্দর সুন্দর আমাদের ভারতবর্ষের কোনো মানে ভারতবর্ষে একটা খনি, নানা রকম ভালো সবজি বলা যায় বা।
এইবার আপনাদেরকে দেখাবো ব্ল্যাক সোলজার যে ফ্লাই রয়েছে, এখানে দেখতে পাচ্ছি অনেক ব্ল্যাক সোলজার ফ্লাই রয়েছে এবং এর কি গুরুত্ব সেগুলি শুনে নেবো স্যারের মুখ থেকে। স্যার, এখানে দেখতে পাচ্ছি
হ্যাঁ, এই ব্ল্যাক সোলজার ফ্লাইটা আগে দেখাই। এটা হচ্ছে কম্পোজিট ফার্মিং এর একটা, যেটা বলছিলাম যে আমরা কম্পোজিট ফার্মিং করি, তার মানে মুরগিকে যে খাওয়ানো হবে,
হুম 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 হুম
মুরগিকে যে খাওয়ানো হবে তার জন্য হচ্ছে গিয়ে আমরা ব্ল্যাক সোলজার ফ্লাই চাষ করেছি। কারণ হচ্ছে ব্ল্যাক সোলজার ফ্লাই আবার হচ্ছে গিয়ে পচা মুরগি, মুরগি যদি মারা যায় সেই মুরগি দিয়ে কোনো মানে বাচ্চা মারা যেতেই পারে, বাচ্চাদের মর্টালিটি আছে, তো সেই সবগুলো এখানে দিয়ে দিলে পোকারা কিন্তু সেগুলো সুন্দর খেয়ে নেয়, খেয়ে নিয়ে ও বেড়ে গেল।
হুম হুম
এবার ওরা এগুলো আবার হচ্ছে গিয়ে মুরগি খেতে পছন্দ করে পুরো বিরিয়ানির মতো, মানে পোকা প্রচণ্ড প্রিয়।
হুম
তো এবারে সেই পোকাই চাষ করা হয়েছে। এই যে এখানেতে এই যে ব্ল্যাক সোলজার ফ্লাই, এই এখানেতে একটা পচা আলু দিয়েছি, সেটাকে দেখো কিরমভাবে খাচ্ছে। এমনিও এই যে এখানে সেই পোকা চাষ করা হয়েছে, মানে ব্ল্যাক সোলজার ফ্লাই। এটা মাত্র আমি 1-1.5 কিলো দিয়ে, 1 কিলো 100 দিয়ে শুরু করেছিলাম। আজকে আমার কাছে প্রায় মানে মোটামুটি এই 50টা মুরগি খাওয়ানোর মতো, না হলেও মোটামুটি 30টা মুরগি খাওয়ানোর মতো পোকা আমার কাছে আছে। মানে রেগুলার ওদেরকে একটা 15 to 20%ই, এরা প্রোটিন তো হাই প্রোটিন, তো 20%-এর মতো, 20 up to 30% হচ্ছে গিয়ে দেওয়া যায় পোকা।
এগুলো
তো এটা আমি নিয়ে এসেছি মকিমদার কাছ থেকে।
এগুলো কোথায় কিনে এসেছেন?
মকিমদা বাড়ি হচ্ছে গিয়ে তারকেশ্বর। তারকেশ্বরে আমার একজন বন্ধু মকিমদা।
কি দাম রয়েছে এগুলো? দাম কি রয়েছে এর?
এর হচ্ছে গিয়ে ওই পিউপার দাম হচ্ছে, আমি কিনে নিয়ে এসেছি 1 কিলো 100 পিউপা আমাকে 1000 টাকা নিয়েছিল, কাছাকাছি, মানে চেনা পরিচিত লোক বলে আর কি।
1000 টাকা। দাম আছে অনেক।
হ্যাঁ, দাম আরও বেশি, এমনি অন্য লোককে হয়তো 1100 টাকা নিত, 100 টাকা কম নিয়েছে।
এগুলো কি বাজারে বিক্রি করা যায় বড় হয়ে গেলে?
হ্যাঁ, বা লোকে ওই পিউপা নিয়ে আমি যেভাবে তৈরি করেছি ওরকম কারো মুরগির ফার্ম থাকলে বা মুরগির খাওয়াবার দরকার পড়লে সে তো করবে না, সেও তো হচ্ছে গিয়ে তার নিজের একটা প্রজেক্ট বানাবে।
একদম।
ব্ল্যাক সোলজার ফ্লাই নিয়ে বিদেশে তো বিরাট কাজ হচ্ছে লাস্ট 15 বছর ধরে।
আচ্ছা,
এটা একটা খুব মানে এক একটা বড় সুবিধা হচ্ছে ওই মানে একটা মাছি প্রায় 1000, এক মাছি।
একটা মাছি।
তাহলে একটা পিউপা থেকে একটা মাছি হবে, সে 900 গুণ বা 1000 গুণ করে দেওয়ার মতো ক্ষমতা, মানে 1 কিলো ওরকম পিউপা দিয়ে কেউ যদি শুরু করে ওখান থেকে সবই মাছি বেরোয় সাধারণত। তো সবই বেরোলে মানে এক একজন যদি 1000 করে গড়ে ডিম পাড়ে, তার মানে হচ্ছে গিয়ে ওই 1 কিলোতে যদি আবার আমার 1000টা মাছি থাকে, মানে 1000টা পিউপা থাকে বা 2000টা পিউপা থাকে, সেটার আবার 1000 গুণ হয়ে গেলে বিরাট ব্যাপার না?
একদম তাই।
হ্যাঁ, আর এরা খায় কি? এরা খায় হচ্ছে পচা আলু।
পচা আলু ফেলে দিই।
আমরা পচা আলু কিনে নিয়ে ফেলে দিই বিনা এতে।
হুম,
পচা আলু তাও আমি কিনে নিয়ে এসেছি, আমার দাম পড়েছে 2.5 টাকা করে কিলো, 2 টাকা 2.5 টাকা। তা 2 টাকা করে, 2 টাকা খেয়ে ওরা 5 কিলো খেলে 4 কিলো পোকা তৈরি হয়, 5 কিলো খাবার খেয়ে, বা 10 কিলো খাবার খেয়ে প্রায় 7-8 কিলো পোকা তৈরি হয়। তো মোটামুটি 7-8 কিলো না হোক, মোটামুটি 5-6 কিলো পোকা তো তৈরি।
অনেকটাই লাভ।
হ্যাঁ, তো আমার তার মানে হচ্ছে গিয়ে 1 কিলোর দাম কত হলো? আমার তার মানে হচ্ছে গিয়ে মানে 2.5 টাকা করে হচ্ছে গিয়ে কিলো, তার মানে হচ্ছে গিয়ে আমার ওই 3 টাকা করে আমি তাহলে পোকা পেয়ে গেলাম, 3 টাকা 4 টাকা। তারপরে তো তাকে আরও ভালো খাইয়ে সেটা করতে পারে। সেটা হচ্ছে ওই মা পোকা যেগুলো পিউপা তৈরি করে সেগুলোকে ভালো প্রোটিন খাওয়াতে হয়, খাওয়ান মানে মাছ, পচা মাছ, পচা মানে আমিষ প্রোটিনটা একটু খাওয়ালে ওই পোকাগুলো ভালো ডিম দেওয়ার ক্ষমতা হয়। তো সেইটার জন্য ওকে হয়তো কিছু আলাদা ট্রিটমেন্ট করতে হয়, নাহলে অনেক কম দামেতে এবার সব মিলে মানে খুব বেশি হলে এবার ট্রান্সপোর্ট ফান্সপোর্ট সব মিলে খুব বেশি হলে কিলোতে 10 টাকার বেশি দাম পড়ে না। 10 টাকায় মুরগির জন্যে এত ভালো খাবার। আর এই পোকা খেলে মুরগি, মানে এটা রিসার্চ বলছে, আমি বলছি না, রিসার্চ রিপোর্ট পড়ে দেখেছি যে এই পোকা খেলে মুরগির নাকি ইমিউনিটি পাওয়ার বাড়ে, কিন্তু একটা পার্সেন্টেজে 20% 25% অবধিই বাড়ে। তারপরে যদি আবার অতিরিক্ত খাওয়ানো হয় তাতে কিন্তু আবার ক্ষতি হয়।
দেখতে পাচ্ছেন গন্ধরাজ লেবু, কত লেবু রয়েছে এই গাছটার মধ্যে, অথচ এটা ফার্স্ট বার প্রথম ফল দিচ্ছে এবং এটা 2022 সালে লাগানো হয়েছিল এবং 2022 সালের পর এই প্রথমবার দেখতেই পাচ্ছেন যে কত লেবু ধরে রয়েছে।
প্রথমবার, হ্যাঁ, প্রথম মা হয়েছে, হ্যাঁ,
অর্থাৎ এই যে কম্পোজিট ফার্মিং, এই ফার্মিংয়ে এই যে কম্পোজিট ফার্মিং, এই ফার্মিংয়ে একদিকে যেমন রয়েছে মুরগি পালন, অন্যদিকে রয়েছে বিভিন্ন রকম ফলের চাষ, পাশাপাশি রয়েছে এখানে বিভিন্ন রকম গাছের চাষ।
22-এ বা 23-এ হতে পারে। হুম।
এবং
আর মুরগির পায়খানা অত্যন্ত উৎকৃষ্ট সার এই গাছের জন্যে।
হ্যাঁ,
তো তার মানে কি হচ্ছে, কম্পোজিট ফার্মিংই হচ্ছে, মুরগির পায়খানাটা আমার কাজে লেগে যাচ্ছে গাছের খাদ্য হিসাবে।
মানে মুরগি যেটা মলত্যাগ করে সেটাকে আপনারা এখানে ইউজ করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, খাদ্য হিসেবে কাজে লেগে যাচ্ছে।
আচ্ছা,
ভবিষ্যতে আবার মুরগির মল থেকে ওই বায়ো মানে এ বানিয়ে, মানে ওটা থেকে হচ্ছে গিয়ে মানে এই যে আমরা গ্যাস দিয়ে রান্না করি, তার মানে এই গ্যাস তৈরি করে নেওয়া সম্ভব মুরগির পায়খানা থেকে।
আচ্ছা,
হ্যাঁ, ওইটা করার একটা আজকেই প্ল্যান করছিলাম।
প্রথমে যখন এখানে আসেন 2022 সালে, তখন এখানকার যে মাটির যে উর্বরতা ক্ষমতা কেমন ছিল?
হ্যাঁ, খুব ভালো ছিল না, কারণ ওটা তো ইউক্যালিপটাসের জঙ্গল ছিল। ইউক্যালিপটাস একটা মাটির সব পুষ্টিগুণ খেয়ে নেয় আর জল ধারণ ক্ষমতা একদম শূন্য করে দেয়। তো আমাদের এখানেতে সকালে জল দিলে 3-4 ঘন্টার মধ্যে জল দেখা যেত যে একদম পুরো বালি হয়ে গেছে। এটা পাশে বালি মাটিরই জায়গা, কিন্তু হচ্ছে গিয়ে এতটাই খারাপ জল ধারণ ক্ষমতা ছিল। আর এখন সেখানে আমাদের খুবই সুন্দর, মানে লাস্ট 3 বছরে ওই কৃষ্ণেন্দুদা, ডক্টর কৃষ্ণেন্দু আচার্য বলেছি, যেখানে যিনি আমাদের আর কি কনসালটেন্সি গুরু, একজন প্রখ্যাত সায়েন্টিস্ট বালিগঞ্জ সায়েন্স কলেজে, তো উনি ওই মাইক্রোবস ট্রিটমেন্ট করেছেন, ট্রাইকোডার্মার মাদার দিয়েছেন, আমি মাস্টার বানিয়ে সোলজার করে এখানেতে ডাইলুট করে 200 টাইমস ডাইলুট করে এখানে দিয়েছি। তো মানে সরি 10 টাইমস ডাইলুট করে দিয়েছি। তো এইভাবে দিয়ে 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 এই লাস্ট 3 বছর পরে এখন টেস্ট করিয়েছি নরেন্দ্রপুরের ল্যাবে। তো দেখা মানে বললো যে মানে দেখাই যাচ্ছে যে মানে এতে আর বাইরে থেকে কোনো কিছু দেওয়ার দরকার নেই।
পিএইচ মান।
আর পিএইচ তো একদম বাফার রিজিয়নে বিলং করছে 6.87, যেটা আগে 4.87 ছিল 3 বছর আগে, যেটা 4.87 সেটা এখন 6.87। খুবই উন্নতি। এবং অন্যান্য
মানব জীবনে আয়ুর্বেদিক ওষুধ কতটা গুরুত্বপূর্ণ আমরা সকলেই জানি, এবং এই স্যার কিন্তু এই যে ফার্মিং, এই ফার্মিংয়ে তিনি কিন্তু বিভিন্ন রকম ওষুধের চাষ করছেন, ওষুধের গাছের চাষ করছেন। তো কি কি গাছ রয়েছে এখানে আমরা শুনে নেবো। আপনার এখানে কি কি গাছ রয়েছে ওষুধের?
ঔষধের মেনলি এখানেতে মানে অল্প ছোট এমনিতেই যে কোনো গাছই মানে ঔষধ গুণসম্পন্ন। তো এখানে অশ্বগন্ধা মেনলি আর কি চাষ করছি, অশ্বগন্ধাটাকে কমার্শিয়ালি করার ইচ্ছা আছে। তো এই হচ্ছে অশ্বগন্ধার মা গাছ, এখান থেকে চারা প্রচুর বানিয়েছি। তো এবার সেই ওইখানে নার্সারি বেডের ওখানে চারা আছে। তো ওই অশ্বগন্ধার মূল খুবই উপকারী, ডাস্ট বিক্রি হয় অশ্বগন্ধার, যে কেউ সার্চ করলে। আর খুবই ভালো মানে উপকারী একটা ইয়ে। প্লাস হচ্ছে গিয়ে যাদের শুক্র নিয়ে সমস্যা হয়, টেস্টোস্টেরন যাদের কম ক্ষরণ হয়, তো তার ফলেতে তার মানে শুক্র ডেন্সিটি কমে যায়, সেটার জন্য অশ্বগন্ধা খুবই উপকারী। এবং আরও অনেক ঔষধি গুণ আছে, মানে সুগারের জন্য খুব ভালো উপকারী। তো এইরকম আরও অনেক কিছু আছে। তো সর্পগন্ধা আছে, সর্পগন্ধাও ওই একই, মানে প্রেশারের জন্য।
আর কি কি অশ্বগন্ধা ছাড়া অশ্বগন্ধা রয়েছে? রক্তচাপ, হ্যাঁ,
হ্যাঁ, প্রেশারের হোমিওপ্যাথিতেও ওষুধ তৈরি হয় সর্পগন্ধা দিয়েই, সর্পগন্ধা নির্যাস দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এইসব এ আছে, কি বলে, তেজপাতা আছে, মানে মশলার গাছ আর কি।
এটা
এই এলাচ আছে, এগুলো কিন্তু একটা বড় বড় ঔষধি।
আচ্ছা আচ্ছা,
তো এই এলাচ আছে, এলাচ চাষ করছি। এলাচের একটা গাছ থেকে দেখো এখানেতে অন্তত 20-30টা গাছ, এটা 2 বছর হয়ে গেছে, এটা ঝাড় তৈরি হয়েছে প্রায়।
হুম হুম হুম,
তো এইভাবে দেখছি এখানে কতটা এলাচ হয়। 3-3.5 বছরের আগে তো এলাচ ফসল দেয় না, তো দেখছি।
আচ্ছা।
তারপর
এই সমস্ত গাছগুলো আপনি কোথা থেকে আনছেন?
দারচিনি, ওই আমার বাড়িতে নার্সারি, হ্যাঁ ওই মুচিসা, ওইটা তো ভালো নার্সারি এলাকা, ওখান থেকে সব পেয়ে যাচ্ছি।
বাড়ি থেকে নিয়ে আসেন? আচ্ছা,
হ্যাঁ
দর্শক বন্ধু, আমরা জানি যে কেঁচো হচ্ছে চাষিদের বন্ধু এবং সেই কেঁচো দিয়ে কিভাবে সার উৎপন্ন করা হয় সেটা কিন্তু এই যে সাইট, এই যে প্রজেক্ট, সেই প্রজেক্ট কিন্তু করছেন মানস রায় মহাশয়। দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে এক ভার্মি কম্পোস্ট যে সার, সেই সার এবং আচ্ছা,
হ্যাঁ, মানে গোবরকে পচিয়ে সেই গোবরকে কেঁচোকে খাওয়ানো, তার মানে কেঁচো হচ্ছে গিয়ে নানা রকমের ভ্যারাইটির কেঁচো আছে, আইসিনিয়া ফ্যাটিডা আছে তার তো প্রধানত।
হুম হুম
তো সেই কেঁচোদেরকে খাওয়ানোর জন্যে গোবরকে পচাতে হয়। গোবরের মধ্যে থেকে একটা সময় অবধি পচালে ওর গা থেকে গ্যাসটা বেরিয়ে যায়, তারপরে তো ওটা কেঁচোর ভালো খাদ্য হয়। তার সাথে কাঁচকলা, এই মানে কলার মানে অংশ এইসব দিলে খুব ভালো লাগে কেঁচোর খেতে। খড় দিতে হয়, খড়ও ভালো খায়। তো খড়টা পচে যাওয়ার পরে সেটাকে খায়। তো হচ্ছে গিয়ে এইসব পচানি দিয়ে ওই ভার্মি কম্পোস্টের ইউনিট বানানো, মানে আমরা বাইরে থেকে কোনো সার কিনি না, এটাতে এই কেঁচো সার দিয়েই আমাদের চাষ হয়। চাষ হচ্ছে লাস্ট 3 বছর ধরে মাটিও পরিবর্তিত। আর কেঁচো প্রচুর হিউমিক অ্যাসিড বেরোয়, কেঁচোর গা থেকে যে রসটা বেরোয় ওটার মধ্যে হিউমিক অ্যাসিড থাকে, যেটা গাছের অমৃত অ্যাকচুয়ালি। তো সেই জন্যেই কেঁচো সার এত ভালো, অনেকটা পান্তা ভাতের মতো, মানে এমনি ভাতের 4 গুণ উপকারী পরিণত হয়। যখনই ওটাকে আমি কেঁচো দিয়ে খাওয়ালাম, ওটা এমন একটা উপকারী উপাদান হলো গাছের জন্যে, যেটা এমনি গোবর সারের 4 গুণ ক্ষমতা হয়ে যায় ওদের। এর থেকে ভার্মি ওয়াশ বের করে সেই লিকুইডও বিক্রি হচ্ছে অ্যামাজনে। হ্যাঁ, সেগুলো এখন আমরা করিনি, কিন্তু করার প্ল্যান আছে। এটা করা হচ্ছে এইটা নিজেদের জন্যে, আর এর সাথে হচ্ছে গিয়ে এইটা এখন তৈরি হচ্ছে, এইটা দিয়ে আমাদের মানে আর এইটা বিক্রি করার মতো, মানে এখানে যা তৈরি হবে সেটা অধিকাংশটা বিক্রি যাতে করে দেওয়া যায়, মানে সেরকম আর কি।
হুম।
মানে পার মান্থ 1.5 টন, 2 টন, 2 টন, 2 টন না, আরও বেশি হবে, 4-5 টনের মতো বিক্রি করার প্ল্যান।
এগুলো থেকে কেমন কেমন ইনকাম রয়েছে এগুলো থেকে আনুমানিক?
8 টাকা করে কিলো, 5,000 কিলো যদি বিক্রি করতে পারি, আমার 40,000 টাকার মতো বিক্রি হতে পারে।